হ্যালো স্টুডেন্টস, দেখো তোমাদের আজকে একটা ছোট্ট শর্টসের মাধ্যমে দুই অঙ্কের সংখ্যা থাকলে, যে দুই অঙ্কের সংখ্যা থাকলে দুটো দুই অঙ্কের সংখ্যা কীভাবে শর্টে গুণ করব সেটা শিখিয়ে দিচ্ছি। দেখো যদি এরকম দুই অঙ্কের সংখ্যা থাকে তখন আমাদের প্রথমে কী করতে হয় শর্টে করার জন্য, এই তিন আর এক গুণ করলে কত হয় তিন, তাহলে এখানে তিন বসাবো। এবার কী করবো, এই কোনাকাটি গুণ করব, তিন তিরিক্ষে নয়, আর এই কোনাকাটি গুণ করব দুই এককে দুই, তাহলে দুই পেলাম আর নয় পেলাম, সে দুটোকে যোগ করব মনে মনে, নয় আর দুই যোগ করলে হয় এগারো, তাহলে এগারোর এখানে এক বসিয়ে দেবো, হাতে কত থাকলো আমার এক থাকলো। এবার কি করব, এই লাস্টের দুটোকে গুণ করব, তাহলে তিন দুগুণে ছয় আর হাতের ছিল এক, মানে হয়ে গেল আমার সাত। দেখো এক লাইনে হয়ে গেল না। বড় করে করতে গেলে আমরা কি করতাম, ফার্স্টে এক দিয়ে দুটো এটাকে গুণ করতাম, পরে আবার ক্রস চিহ্ন দিয়ে তিন দিয়ে এটাকে গুণ করতাম, কিন্তু আমরা একবারও করতে পারি, এটাতে শর্ট নিয়ম। আরেকবার বলে দিচ্ছি, তিন এই যে এই এপাশে যে দুটো থাকবে মানে তিন আর এক গুণ করব, গুণ করে বসাবো, তিন একে তিন, হাতে কিছু নেই তাহলে লিখলাম না। এবার কোনাকাটি গুণ করব, তিন তিরিক্ষে নয় আর দুই এককে দুই, তাহলে দুই পেলাম আর নয় পেলাম, সে দুটোকে নিয়ে এদের মধ্যে যোগ করব, নয় আর দুয়ে এগারো হলো, এগারোর এক বসালাম, হাতে এক রাখলাম। তারপর কী করলাম, এই লাস্টের এই দুটোকে মানে তিন দুগুণে ছয় আর এই হাতে এক ছিল সাত, ঠিক আছে। দেখো এবারটা কি করছি, সাতাশ এবং পঁয়ত্রিশ আরেকটা দেখাচ্ছি, কিছু ভ্যারিয়েন্ট দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সব রকমভাবে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। তাহলে এখানে কি করলাম, ফার্স্টে কি বলেছি যে এই দুটোকে গুণ করব, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ, হাতে কত থাকলো তিন, তাই সেটা এখানে লিখে দিলাম। এবার কি করব, কোনাকাটি গুণ করব, তিন সাতটা একুশ আর পাঁচ দুগুণে দশ, তাহলে একুশ আর দশে একত্রিশ, আর হাতে কত ছিল তিন, একত্রিশ আর তিনে চৌত্রিশ, তাহলে চৌত্রিশের চার, আবার হাতে কত থাকলো তিন, তাই আর এটাই রেখে দিলাম তিন। এবার কি করব, এই লাস্টের দুটোকে গুণ করব, তিন দুগুণে ছয়, ছয় আর তিনে নয়, দেখো হয়ে গেল ইজিলি। আরেকবার বলে দেখি করে করলাম, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকলো তিন, কোনাকাটি গুণ করলাম, তিন সাতটা একুশ আর পাঁচ দুগুণে দশ, একুশ আর দশে একত্রিশ, একত্রিশ আর তিনে চৌত্রিশের চার, হাতে তিন, তিন দুগুণে ছয় আর এই তিনে নয়, ঠিক আছে। আরেকটা দেখাচ্ছি, আরেকটা টাইপ, জিরো থাকলে কিছু না, রুলস সেই একই, এক আর জিরো গুণ করলে হয় আমার জিরো, হাতে তাহলে আর কিছু থাকলো না, কোনাকাটি গুণ করবো, নয় এককে নয় আর আট শূন্য শূন্য, তাহলে যোগ করলে কত হলো নয়, নয় বসিয়ে দিলাম, আর এখানে কত হচ্ছে আট নং বাহাত্তর, তাহলে বাহাত্তর বসিয়ে দিলাম। খুবই সোজা, বুঝলে খুবই সোজা। আরেকবার বলছি, এক আর শূন্য গুণ করলে হয় শূন্য, মিটে গেল এ দুটো গুণ করে। এবার হচ্ছে কোনাকাটি গুণ করবো, মানে নয় এককে নয় আর আট শূন্য শূন্য, তাহলে যোগ করলে হলো নয়, এবার লাস্টে এটা এটা গুণ করবো, আট নং বাহাত্তর হয়ে গেল। আশা করি তোমরা খুব ভালোভাবে বুঝেছো। আর এছাড়াও আমাদের অনেক টাইপের math এবং ক্লাস।